টাকা ইনকামের গাড়ি দিয়ে শুরু করলাম, যেহেতু শীতকাল আর অনেকেই চাচ্ছিলেন যে 1500 সিসির প্রোবক্স, যা কিছু আছে original, original glass, original light, all update condition আছে। এসি থেকে শুরু করে পেপারস থেকে শুরু করে এই গাড়িটির প্রত্যেকটা জিনিস আপডেট কন্ডিশন আছে। এতে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং নাম্বার প্লেটটা দেখেন 21 সিরিয়াল, অল আপডেট কন্ডিশনে 1500 সিসির এই প্রবক্সটি আমরা একদম রিজনেবল প্রাইজে দিব। অনেকেই চাচ্ছিলেন যে একটা চিপ প্রাইজে 1500 সিসির প্রোবক্স দেখান, তাদের জন্য কিন্তু আজকের এই লাইভটা অনেক স্পেশাল হবে। অল আপডেট, ডোরের পেট, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু টপ নচ কন্ডিশন, প্রত্যেকটা জিনিস। ড্রাইভিং সিটের যে কাভারটা, এটা দেখলেই কিন্তু অবাক, কত ফ্রেশ দেখেন। আর এটার এসির পারফরমেন্সটা আমি বলে বোঝাতে পারবো না, আপনি এসে গাড়ি চালাবেন তখন আপনি নিজে বুঝতে পারবেন যে কন্ডিশনটা কেমন। মডেল ইয়ার হচ্ছে 2003 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008।
2008।
অল আপডেট আছে সালমান ভাই।
জি আলহামদুলিল্লাহ।
আর সালমান ভাই কিন্তু আজকে সম্পূর্ণ লাইভে থাকবে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক আপনারা যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এবং আজকের এই লাইভে আমি আছি, আপনাদেরকে প্রত্যেকটা গাড়ি সম্পর্কে জানাবো এবং স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। যেমন আজকে এই গাড়িটাতে 1 লাখ টাকা, একদম ফুলফিল 1 লাখ টাকা ডিসকাউন্ট থাকবে এবং ফিক্সড প্রাইস থাকবে। হ্যাঁ, তো সরাসরি আমরা গাড়িতেই চলে যাই।
ফিক্সড প্রাইস।
হ্যাঁ, টয়োটা প্রোবক্স।
ওকে, এটা ইঞ্জিনটা দেখাই দিন বড় ভাই।
হ্যাঁ অবশ্যই টয়োটা প্রোবক্স। আগে একটু ডিটেলসটা বলি। 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, কাগজপত্র অল আপডেট আছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
নাম ট্রান্সফার অ্যাভেলেবেল পসিবল। হ্যাঁ, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল পসিবল।
হ্যাঁ, সরকারি ছুটির দিন ছাড়া যে কোনো দিন আমরা মালিকানা চেঞ্জ করে দিতে পারবো ইনশাআল্লাহ। এই যে অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল ইঞ্জিন, গাড়ির সাথে যেটা সেটাই থাকবে।
এই যে চেসিস নাম্বারটাও দেখাই দিলাম।
হ্যাঁ, এভরিথিং is all ওকে অবস্থাতে আছে। টুকিটাকি হালকা পাতলা যেহেতু ইউজড একটা গাড়ি, সাধারণ কিছু প্রবলেম থাকবে, তাও আমরা দেখাই দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, তো দর্শক
ওকে, এটা মডেল ইয়ার হচ্ছে 2003 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008, ঠিক আছে।
ইন্টেরিয়র থেকে শুরু করে এভরিথিং খুব ফ্রেশ এবং রেডি অবস্থাতে আছে। সিট কভার থেকে শুরু করে কোনো কিছু চেঞ্জ করতে হবে না। এসি পারফরমেন্স খুবই দুর্দান্ত থাকবে। অ্যাজ লাইক এক্স করোলা যেমন হচ্ছে আপনি এসি পারফরমেন্স পান, ঠিক তেমনই পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এখানে কোনো প্রবলেম নাই।
ওকে, এটা সিএনজিও করা আছে সালমান ভাই না?
সিএনজিতে কনভার্সন করা না, এই যে 60 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে। লাগেজ স্পেস আপনারা যথেষ্ট পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ, ভালো একটা লাগেজ স্পেস আপনারা কিন্তু পাবেন। এছাড়া হালকা পাতলা কিছু প্রবলেম আছে, খুবই সূক্ষ্ম, মেজর কোনো প্রবলেম। প্রত্যেকটা চাকা ভালো কন্ডিশনে আছে এবং suspension all okay, engine gear box কোথাও কোনো প্রবলেম নাই। গ্লাসটা ফাটা আছে, সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, বাট গ্লাসটা একটু ফাটা আছে, মেজর কোনো কিছু না, অরিজিনাল অবস্থাতে রেখে দেওয়া, যাতে অনেকে গ্লাস ফাটা থাকলে হ্যাঁ চেঞ্জ করে দিতে পারবো, বা এটা তার উপরে নির্ভর করবে।
অরিজিনাল গ্লাস কিন্তু ফাটা, মানে চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে।
হ্যাঁ, তো এই গাড়িটা আমাদের এই যে প্রাইসটা একটু দেখাই দিবেন।
ওকে, এটা আপডেট অবস্থায় কত চান ভাইয়া?
আমাদের পূর্বে প্রাইস ছিল হচ্ছে 7,20,000, তো এটা 1 লাখ টাকা ডিসকাউন্ট করে 6,20,000 হলে আমরা সেল করে দিব, একদম ফিক্সড প্রাইস।
আর আজকে
যারা নিতে চাচ্ছেন সরাসরি দাম যদি পছন্দ হয় আসবেন, গাড়ি দেখে ইনশাল্লাহ পছন্দ হবে এবং কাগজপত্র থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুবই ভালো অবস্থাতে আছে এবং পারফেক্ট অবস্থাতে আছে।
ওকে, এরপর কি থাকবে সালমান ভাই?
এরপরে আমরা হচ্ছে এক্স করোলা দেখাই দিই, এক্স করোলা দেখাই দিই, এক্স করোলা দেখাই এবং প্রোবক্স যেহেতু দেখালাম এক্স করোলাতে চলে যাই।
জি ভাইয়া, এক্স করোলা,
যারা হচ্ছে উবার অথবা ফ্যামিলি ইউজেস বা পার্সোনাল ইউজেসের জন্য একটা গাড়ি নিচ্ছেন তাদের জন্য টয়োটা এক্স করোলা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের ভিতরে আছে গাড়িটা এবং খুবই ভালো কন্ডিশনে আছে।
এটা বেজ ইন্টেরিয়র, হ্যাঁ, এবং গ্লাস তো সবগুলোই অরিজিনাল,
বেজ ইন্টেরিয়র থাকবে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো অবজেকশন থাকবে না এখানে এবং সিলিংটাও যথেষ্ট ফ্রেশ থাকবে। এসি পারফরমেন্স খুবই ভালো, নাথিং টু সে, খুবই ভালো।
ভালো আছে। সিএনজি করা আছে না ভাইয়া?
হ্যাঁ, সিএনজিতে কনভার্সন করা 60 লিটার, ঢাকা মেট্রো গ 29 সিরিয়ালের গাড়ি, TV back camera everything available আছে। গাড়িতে কোনো ধরনের খুঁত নাই, খুব ফ্রেশ এবং খুব চমৎকার একটা গাড়ি।
ওকে, যারা চাচ্ছিলেন যে আমরা নতুন গাড়ি রিকন্ডিশন গাড়ি লোনের মাধ্যমে বা কিস্তির মাধ্যমে নিতে চাই, একটু অপেক্ষা করেন, আমাদের কাছে নোয়া আছে, টয়োটা ক্লোজার আছে, একটু সাথে থাকবেন, পাশে থাকবেন। এবং অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া যারা চাচ্ছেন আজকের এই লাইভে আমরা দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন ইনশাল্লাহ। তাহলে আমরা একটা এক্স করোলা দেখাচ্ছিলাম যেটা মডেলের হচ্ছে 2005 এবং রেজিস্ট্রেশনও কিন্তু 2000 কত ভাইয়া?
2010-এর রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে 2005-এ। প্রত্যেকটা চাকার কন্ডিশন ভালো, ইঞ্জিন থেকে শুরু করে গিয়ার বক্স, সাসপেনশন কোথাও কোনো প্রবলেম নেই। এসি পারফরমেন্স তো বললামই খুবই ভালো এবং প্রত্যেকটা গ্লাস খুবই অরিজিনাল হবে। ইঞ্জিন কম্পার্টমেন্টটা একটু দেখাই দিই দর্শক আপনাদের উদ্দেশ্যে।
2005-এর মডেল এবং 2010-এর রেজিস্ট্রেশন একটা এক্স করোলা আমরা একদম অফার একটা প্রাইজে দিব, অফার প্রাইস,
এই যে হ্যাঁ, অরিজিনাল ভিভিটা ইঞ্জিন, ইঞ্জিন নাম্বার মিলাই নেবেন, chassis number, engine number everything মিলাই নিতে পারবেন।
মানে কোনো কাজ নাই, ফুল রেডি কন্ডিশন আছে।
পারফেক্ট অবস্থাতে আছে। এটা রেডি টু সেল একটা গাড়ি এবং রেডি টু ইউজ একটা গাড়ি, কোনো প্রবলেম ডেকোরেশন থেকে শুরু করে কোথাও কোনো কিছু করার কোনো অপশনই নাই।
আচ্ছা, এটা কি সিএনজিও করা ভাইয়া?
হ্যাঁ, সিএনজি করা হচ্ছে আপনার 60 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
আচ্ছা,
তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 11 লাখ 20, 11 লাখ টাকা, তো দেখাই দিবেন। তো এটাতে আজকে আমরা কিছুটা ডিসকাউন্ট করে দিব।
11 লাখ,
এটা হচ্ছে 10 লাখ 80, আচ্ছা 10,75,000 টাকা হলে এটা নিতে পারবেন।
10 লাখ 80, 10 লাখ 75, 10,75,000 টাকা আপনি একটা এক্স করোলা পাচ্ছেন।
জি জি জি। তো দর্শক যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে car village BD, buy sell and exchange সব ধরনের অপশন আছে আমাদের এখানে। সেকেন্ড হ্যান্ড এবং রিকন্ডিশন অন টেস্টের গাড়ি বহুত বিক্রি করা হয়।
আচ্ছা,
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 1 নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা 1362। গুগল ম্যাপে আপনারা কিন্তু কার ভিলেজ বিডি দিয়ে সার্চ করলে খুব সহজে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। তো আসেন আমরা একটা রিকন্ডিশন গাড়ি দেখাই দিই।
এরপর
টয়োটা এক্সিও জি প্যাকেজের একটা গাড়ি হবে, 2020-এর মডেল। রেজিস্ট্রেশনের কোনো প্রশ্ন আসবে না, because এটা একটা ওয়ান টেস্টের রিকন্ডিশন গাড়ি, অরিজিনাল জাপানিজ কন্ডিশনে আছে, রিকন্ডিশন কোনো প্রশ্ন নয়। প্রত্যেকটা জিনিস একদম ফ্যাক্টরি মেড যেমন থাকে ঠিক তেমনই আছে, অ্যাজ লাইক that. এবং একটু দেখাই দিবেন, এই যে সিকিউরিটি ক্যামেরাস থেকে শুরু করে, হ্যাঁ
2020-এর মডেল একটা এক্সিও।
জি, পুশে স্টার্ট থাকবে, all system and everything available আছে, টিভি থেকে শুরু করে এভরিথিং। আর সিট কাভার্সগুলো ওই যে এই অবস্থাতে আছে। আর যাদের সিট কাভার প্রয়োজন হবে, যেহেতু রিকন্ডিশন, তারা তাদের মতো করে যে কালারটা পছন্দ করে নিতে পারবে। যদি ব্ল্যাক ইন্টেরিয়র যেহেতু, তারা চাইলে একদম 100% অরিজিনাল তেলের গাড়ি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা কি অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া?
আমি আপনাকে দেখাই দিচ্ছি, যেহেতু এটা রিকন্ডিশন, এখানে আসলে কোনো ধরনের প্রশ্ন আসে না, তারপরেও দেখিয়ে দিচ্ছি, এভরিথিং আপনারা দেখে নিতে পারবেন
অরিজিনাল তেলের যারা একটা এক্সিও চাচ্ছিলেন যে আমরা লোনের মাধ্যমে নিতে চাই, তারা এই গাড়িটা দেখতে পারেন।
একদমই। যে হ্যাঁ, এই যে স্পেসটা দেখেন, খুব ভালো একটা স্পেস। আর রিকন্ডিশন গাড়ি যেহেতু, এই যে আপনি অল টুলসগুলো পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই চমৎকার একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হাওয়ার মেশিন রয়েছে, চাকা যদি কখনো হাইওয়েতে আপনার চাকার কোনো প্রবলেম হয় বা পাংচার হয়ে যায়, আপনি এটা দিয়ে সাথে সাথে কিন্তু রিফিল করে নিতে পারবেন।
হুম হুম, সব আছে।
সো কোনো ধরনের প্রবলেম হবে না। আর একটা জিনিস দেখাই দিই, এই যে দেখো ধরেন রিকন্ডিশনস গাড়িগুলো দেখেন, এই জিনিসগুলো কত ফ্রেশ হয়, সুপার ফ্রেশ।
আচ্ছা,
যাই হোক, ইঞ্জিন কন্ডিশনটা আমরা দেখাই দিই। এই গাড়িতে কিন্তু কিস্তির ব্যবস্থা আছে, আপনারা কিন্তু 70% অবধি পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন, এই সুবিধা আছে। তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 30,30,000 টাকা। তো এটা আমরা 30,000 মাইনাস করে 30 লক্ষ টাকা করে দিচ্ছি। এরপর আপনারা আসলে কিছুটা নেগোশিয়েট করতে পারবেন। তো খুব স্লাইট, ওই যে বললাম 100 টাকা হলে 70 টাকা, আমরা 70 টাকা অবধি হচ্ছে কিস্তি করে দিতে পারবো।
এটা কেমন ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে ভাই? 9 লক্ষ 9.5 লক্ষ টাকা দিলে নেওয়া যাবে এমনই?
হ্যাঁ, এরকম 30-এ আপনার 30% আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে। এটা ডিপেন্ড করবে কাস্টমারের, ক্লায়েন্টের উপরে, যে তার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আমাকে নিচে বলে নোয়া দেখায় ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসেন। টয়োটা KR42 Noah, এটা নিচা ফ্লোর এবং স্ট্যান্ডার্ড রুফ থাকবে। 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, হোয়াইট কালার আছে, সিসি 1800, একদম 100% নিচা ফ্লোর এবং স্ট্যান্ডার্ড রুফ থাকবে। হ্যাঁ, কাটা টাটা এমন কোনো ইস্যু না।
এটা মডেল এটা কত সালমান ভাই?
2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন।
জি
এটা কি সিএনজি করা আছে নাকি?
হ্যাঁ, এটাতে সিএনজি করা আছে আপনার 100 লিটার অবধি।
এটা কিন্তু স্ট্যান্ডার্ড উপর নোহা, যারা স্ট্যান্ডার্ড উপর নোহা চাচ্ছিলেন, তার মানে এই স্ট্যান্ডার্ড উপর হলে নিচা ফ্লোর হবে, এটাই স্বাভাবিক। এবং এটা গাড়িটারও কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে আছে। সিরিয়াল হচ্ছে 13।
এটাও খুব সুইট কন্ডিশনে আছে, একদম রেডি টু ইউজ একটা গাড়ি।
এই বড় একটা সিএনজি সিলিন্ডার করা আছে, হ্যাঁ অনেক বড় একটা সিএনজি সিলিন্ডার করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা নিয়ে ইনকাম করতে চান, ভাড়ায় চালাতে চান, তাদের জন্য একদম রেডি করা, জাস্ট নিবেন আর চালাবেন। ভাইয়া এর দাম কেমন চাচ্ছিলেন?
এটা আমরা চাচ্ছি হচ্ছে আপনার 9,80,000, এটা আমরা রাখতে পারবো 9,50,000।
9,50,000, 9,40,000।
আচ্ছা 9,40,000। হ্যাঁ, 9,40,000 টাকা হলে গাড়িটা নিতে পারবেন। এবার আমরা চলে যাওয়া হচ্ছে এসইউভির ভিতরে, আমরা প্রাডো দিয়ে শুরু করি না?
প্রাডো
হ্যাঁ, যারা ব্ল্যাক কালারের ভিতরে একটু স্বল্প দামের ভিতরে একটা ভালো কন্ডিশন প্রাডো নিতে যাচ্ছেন, ওয়াকটেন দিবেন, তাদের জন্য এই গাড়িটা থাকবে 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 2700।
7 সিট।
এটা 100% ওয়াকটেন দিবেন গাড়ি এবং এটা এল মাগো
7 সিটের একটা প্রাডো দেখাচ্ছিলাম এবং
জি, 7 সিটার একটা গাড়ি হবে, এটাতে সানরুফ এভেলেবেল আছে এবং প্রত্যেকটা সিট কভার যথেষ্ট ফ্রেশ অ্যান্ড ভালো কন্ডিশনে আছে। এটা লক আছে বর্তমানে।
বাম্পার করা আছে, হ্যাঁ ফুল রেডি একটা গাড়ি
হ্যাঁ, এভরিথিং। এই যে চাকাগুলো সুপার কন্ডিশনে আছে, হ্যাঁ, খুবই ভালো কন্ডিশনে আছে,
মাশাআল্লাহ। ফুড স্টেপের ব্যবহার আছে এবং চমৎকার একটা গাড়ি, ফুল রেডি কন্ডিশন আছে।
ফুল রেডি কন্ডিশনে আছে।
ওকে, এটা মডেল ইয়ার হচ্ছে 2001 এবং রেজিস্ট্রেশন আছে 2003।
জি হ্যাঁ, পেপারস আপডেটেড থাকবে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, নিঃসন্দেহে চোখ বন্ধ করে গাড়ি নিতে পারবে।
এই গাড়িটার পেপারস কি অবস্থা ভাইয়া?
ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান আমাদের, কখনো কোনো ধরনের ক্লেম আপনারা পাবেন না, খুব সহজে মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন এবং আপনারা সরাসরি এসে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খ মিলিয়ে নিতে পারবেন। তো এই গাড়িটাও একটা ফ্ল্যাট একটা ডিসকাউন্ট করে দিব।
এটা প্রাইস
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 21,60,000, এটা আজকে 18,50,000 টাকা একদম ফিক্সড প্রাইস করে দিব।
1850।
জি, যারা নিতে চাচ্ছেন কার ভিলেজে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই কল করে ইনফরমেশনসগুলো জেনে নেবেন। এরপর আরেকটা এসইউভিতে আছে আমরা টয়োটা ক্রুজার, 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 2400। গাড়িটা সিলভার কালারের ভিতরে আছে, ইন্টেরিয়রটা ফ্রেশ থাকবে এবং এটা একটা ওয়াকটেন ড্রিভেন গাড়ি।
3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, একটা অকটেন ড্রিভেনের আমরা তো একটা ক্লোজার দেখাচ্ছিলাম
জি, এবং এটা কিন্তু 7 সিটার গাড়ি হবে। হ্যাঁ, যারা 7 সিটার গাড়ি একটু স্বল্প মূল্যের ভিতরে চাচ্ছেন, 14-15 লাখ টাকার ভিতরে একটা এক্স করোলার প্রাইসের ভিতরে, তাদের জন্য এই গাড়িটা থাকবে খুব ফ্রেশ এবং খুব ভালো কন্ডিশন। হ্যাঁ
মাশাআল্লাহ। এটা কিন্তু 7 সিট, আপনি চাইলে এই সিট দুইটা উঠাইতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এভরিথিং is অ্যাভেলেবেল আছে, আপনারা খুব একদম ফুল রেডি, কোনো প্রবলেম নেই।
ফুল রেডি অকটেন দিবেন।
হ্যাঁ, কালার থেকে শুরু করে কোথাও কোনো ধরনের প্রবলেম, প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে এভরিথিং, চাকাগুলা খুব ফ্রেশ, সাসপেনশন, ইঞ্জিন, গিয়ারবক্স, আসলে এগুলো বলা কিছু নেই, রেডি টু ইউজ একটা গাড়ি যেমন হয় ঠিক তেমনই অবস্থাতে আছে।
এতে গ্লাস অরিজিনাল আছে, হ্যাঁ প্রত্যেকটা গাড়ি টায়ারের কন্ডিশনও ভালো এবং all auto।
All system automatic থাকবে। এবং এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14.5 লক্ষ টাকা, এটা আজকে আমরা ফ্ল্যাট করে দিব হচ্ছে আপনার 13,90,000। ফিক্স থাকবে, এটা কিন্তু ফিক্স প্রাইস থাকবে।
13,90,000,
যারা চাচ্ছেন কিছুটা স্লাইটলি নেগোশিয়েট করা যাবে, আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ কথা বলে নিতে পারবেন।
13,90,000।
জি জি।
ওকে,
তো দর্শক, আজকের মতো আমাদের কালেকশন এতটুকুই। আমাদের গাড়ি সোল্ড আউট অলমোস্ট অনেক গাড়ি ছিল, তো আমাদের ডিসেম্বরে নিউ ইয়ার অফারে অনেক গাড়ি বিক্রি হয়েছে, যেমন এই যে এক্স নোয়াটাও, এটাও সোল্ড আউট।
বক্সিং ওয়ার্ড আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, এর আগে লাইভে ছিল বাট সেল হয়ে গেছে।
হ্যাঁ, এটাও সোল্ড আউট। এক্সিও ছিল, হাইয়েস্ট ছিল, অল সোল্ড আউট। তো আপনারা যারা এক্সিও নোহা, সরি এক্সিও হাইয়েস্ট এবং এক্সিও ফিল্ডার চাচ্ছেন রিকন্ডিশন, তারা যোগাযোগ করবেন, এভেলেবেল আছে, আমরা দিতে পারবো।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আসলে লাইভ দেখার জন্য।
তারপরে আবার
তো যারা চাচ্ছিলেন যে রিকন্ডিশন গাড়িগুলো আপনার লোনের মাধ্যমে বা কিস্তি দিতে চান, যার যে গাড়ির আগে রিকোয়ারমেন্ট, আপনারা অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন।
আমাদের শোরুম লোকেশনটা আবার দর্শক আপনাদের উদ্দেশ্যে আরেকটি বার বলে দিই। আমাদের শোরুমের নাম হচ্ছে car village BD, car village BD. এটা আমাদের শোরুমটি অবস্থান হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে, 1 নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা 1362। সাইনবোর্ড এবং সাদ্দাম মার্কেট ঠিক মাঝামাঝি অবস্থানে the one রেস্টুরেন্টের অপোজিটে আসলে আপনারা আমাদের শোরুম এর লোকেশনটা পেয়ে যাবেন। এছাড়া গুগল ম্যাপে কার ভিলেজ বিডি দিয়ে সার্চ করলে খুব সহজে আমাদের শোরুম লোকেশন পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যে কোনো কোয়ারিসের জন্য কল করতে পারেন এনি টাইম। তো আজকে এ পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের লাইভগুলো ভালো লাগলে সবাই লাইক শেয়ার করবেন, পেজের নতুন পেজটি ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।